সুধী কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই ও বন্ধুগণ, স্বাগত জানাচ্ছি ঢেলাপীর হাট থেকে এবং নন্দী টিভি ইউটিউব চ্যানেল এবং নন্দী টিভি ফেসবুক পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমি বর্তমানে যে হাটটিতে অবস্থান করতেছি আপনাদের সুপরিচিত হাট এবং উত্তরবঙ্গের সুনামধন্য ঐতিহ্যবাহী ঢেলাপীর ছাগলের হাট। আমি যে সাইটে রয়েছি এই সাইটে শুধু বীজের জন্য পাঠা ছাগল ক্রয় বিক্রয় চলছে বিভিন্ন জাতের। আসুন আজকে আমরা দেখব পাঠা ছাগলের বাজার। যে পাঠা ছাগলগুলো আজকে বাজারে উঠেছে সেই সেরা কালেকশনগুলো আপনাদের সামনে আমি তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। আমি আবার সবাইকে বলতে চাই, নন্দী টিভি ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নন্দী টিভি ফেসবুক পেজে অবশ্যই আপনারা পেজটি অবশ্যই ফলো করবেন, অবশ্যই পাশে থাকবেন, প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তথ্য কথা কৃষি প্রতিবেদন। আসুন আজকে আমরা দেখব কোয়ালিটি সম্পূর্ণ পাঠা ছাগলের বাজার। আমাদের সামনে যে পাঠা ছাগলটি রয়েছে এই পাঠা ছাগলটির সম্পর্কে জানবো আমরা ভাইয়ের কাছ থেকে। বড় ভাই ভালো আছেন? তো আজকে কটা ছাগল নিয়ে আসছেন?
দুইটা।
দুটা। কি ছাগলগুলো নিয়ে আসছেন? পাঠা। তাই কি জাতের এগুলা?
দেশি।
দেশি পাঠা ছাগল। তাই খুব সুন্দর। এই যে আমাদের সামনে যেটা আছে সেটা কি দেশি?
হ্যাঁ হ্যাঁ।
দেশি না? আচ্ছা, বয়স কীরকম? বয়স কীরকম?
তিরিশ পঁয়ত্রিশ হবে।
না বয়স কীরকম? বয়স দাঁত হচ্ছে কি? দাঁত
দাঁত নাই।
দাঁত হয়নি এখনো? তাই দাঁত এখনো হয়নি। তো এটার দাম কত চাচ্ছেন? দাম কত চাচ্ছেন?
বাইশ হাজার।
বাইশ হাজার টাকা। আর কাস্টমার দাম দিচ্ছে কত ভাই? কাস্টমার দাম দেয় কত?
ষোলো সতেরো।
ষোলো থেকে সতেরো হাজার টাকা। আপনি কত টাকা হলে বিক্রি করবেন? আপনার টার্গেট কত?
বিশ।
বিশ হাজার টাকা টার্গেট। তাই বিশ হাজার টাকা টার্গেট ওনার। আর কাস্টমার দাম দিচ্ছে ষোলো থেকে সতেরো হাজার টাকা দাম দিচ্ছে। এখনও বয়স আগর রয়েছে, এখনও দাঁত হয়নি ভাই বলেছেন। আচ্ছা, পাশে আর কাছে এটার বয়স কীরকম ভাই?
এটা দো দাঁত।
দুই দাঁত। আচ্ছা, এটা জাতে কি জাত?
এটাও দেশি।
দেশি। এটার দাম কত চাচ্ছেন?
হুম
এটার দাম কত চাচ্ছেন?
বাইশ।
বাইশ হাজার টাকা। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
আঠারো।
আঠারো হাজার টাকা। আপনার টার্গেট? বাইশে। বাইশ হলে ছাড়বেন। তাই এগুলো কি আপনার বাড়ির ছাগল, ব্যবসার ছাগল?
না, বাড়ি।
বাড়ির ছাগল। তাই তো ভাই, এগুলো কি আপনাদের বাড়ির ছাগল না? বাড়ির ছাগল। এগুলো থেকে বাড়ি থেকে বীজ দিয়েছেন? অন্য অন্য ছাগলকে বীজ দিয়েছেন কি?
হ্যাঁ,
বীজ দিয়েছেন, তাই। তো এটা বয়স কত? দুই দাঁত না?
দুই দাঁত।
দুই দাঁত। এগুলো তো অবশ্যই খামারের জন্য উপযোগী, তাই না? খুব সুন্দর। আপনারা কোথা থেকে আসছেন আপনি?
সার কাজিরহাট।
কাজিরহাট থেকে আসছেন, তাই। তো আজকে পাঠা ছাগলের আমদানি কীরকম আছে বাজারে?
আমদানি একটা বেশি একটা নয়, গ্রাহক কম।
কাস্টমার কম, তাই। খুব সুন্দর। সুপ্রিয় খামারি ভাই ও বন্ধুগণ, আমাদের সামনে যে পাঠা ছাগল দুটি রয়েছে, আসলে পাঠা ছাগল দুটি হলো দেশের মধ্যে ক্রস। আর এই যে আমাদের সামনে যেটা আছে এটা হলো বয়সে হলো দুই দাঁত। কাস্টমার দাম দিচ্ছে আঠারো হাজার টাকা, আর ভাইয়ের টার্গেট হলো বাইশ হাজার টাকা। দুই দাঁত, খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ এবং বীজের জন্য খুবই উপযোগী এই ধরনের কোয়ালিটি সম্পূর্ণ পাঠা ছাগল। আর এই যে আমাদের সামনে যেটা রয়েছে এটা হলো অদাঁত, তার মানে এখনও আগর রয়েছে। এটা দাম উনি ওনার টার্গেট হলো বিশ হাজার টাকা, কাস্টমার দাম দিচ্ছে ষোলো থেকে সতেরো হাজার টাকা। সঙ্গে থাকুন, আমি আবারও আপনাদের সামনে এই আজকের হাটের যে সেরা কালেকশন বিভিন্ন জাতের পাঠা ছাগল, এই পাঠা ছাগলগুলোর বাজার আপনাদের সামনে আমি তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে একটি কোয়ালিটি সম্পূর্ণ তোতাপুরী পাঠা ছাগল রয়েছে। এই পাঠা ছাগলের সম্পর্কে আজকে আমরা জানবো। ভাই ভালো আছেন ভাই? তো আজকে কটা ছাগল নিয়ে আসছেন? ছাগল কটা নিয়ে আসছেন? একটা না? তাই। এটা জাতে কি জাত? এটা তোতা। বয়স কীরকম?
এক বছর।
এক বছর। দাঁত হচ্ছে কি? এখনো দাঁত হয় নাই, তাই।
দাঁতে নাই এটা।
খুব সুন্দর, এখনো দাঁত হয় নাই। অনেক অনেক বড় একটি তোতাপুরী পাঠা ছাগল, অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। তো ভাই, এটার দাম কত চাচ্ছেন?
চল্লিশ হাজার।
চল্লিশ হাজার টাকা দাম চাচ্ছেন। আর কাস্টমার দাম দিচ্ছে কত? আঠাইশ হাজার টাকা দাম দিচ্ছে। আপনাদের টার্গেট কত? তিরিশ হাজার টাকা। খুব সুন্দর। আসলেই আমাদের সামনে যে পাঠা ছাগলটি রয়েছে তোতাপুরী, দেন কি সুন্দর পাতা খাচ্ছে। আর এখনও আগর রয়েছে বয়স, খামারের জন্য একশো একশো একবারে উপযুক্ত একটি পাঠা ছাগল। এই ধরনের পাঠা ছাগল ক্রয় করে অবশ্যই আপনারা খামারে উঠাবেন, অবশ্যই লাভজনক হতে পারবেন। যাক, এই পাঠা ছাগলটি এখনও আগর রয়েছে, এটা দাঁত হওয়া পর্যন্ত অনেক বড় একটি পাঠা ছাগল কিন্তু হয়ে যাবে। ভাই বলেছেন কাস্টমার দাম দিচ্ছে আঠাশ হাজার টাকা, ওনার টার্গেট হলো তিরিশ হাজার টাকা।
হুম সুপ্রিয় কৃষক ভাই খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে একটি অনেক বড় একটি পাঠা ছাগল রয়েছে। এই পাঠা ছাগলটি সম্পর্কে জানবো। দাদা ভালো আছেন?
হ্যাঁ,
তো আজকে কটা ছাগল নিয়ে আসছেন?
পাঁচটা।
একটা, পাঁচটা না?
পাঁচটা।
তাই। আচ্ছা, পাঠা ছাগল কটা নিয়ে আসছেন?
দুইটা।
পাঠা ছাগল দুইটা। তাই। আচ্ছা, আমাদের সামনে যেটা আছে এটা কি জাতের পাঠা? এটা
করোবেলা।
ক্রস না? তাই। এটা বয়স কিরকম?
দুইটা।
দুই দাঁত। তাই। আচ্ছা আচ্ছা, দাম কত চাচ্ছেন?
দাম তিরিশ হাজার।
তিরিশ হাজার। আচ্ছা, কাস্টমার দাম দিচ্ছে কত?
আঠারো বিশ।
বিশ হাজার টাকা মতো বলছে। আপনার টার্গেট কত দাদা?
পঁচিশ হাজার।
পঁচিশ হাজার ছাড়বেন। তাই। আচ্ছা, এটা কি আপনার বাড়ির ছাগল?
না, কিনা ছাগল।
ব্যবসার ছাগল। তো আজকে বাজার পাঠা ছাগল আমদানি কিরকম আছে?
আছে, আমদানি আছে বেশি।
ভালো আছে। তাই। আচ্ছা, এই হাটটার নাম কি জানেন কি?
ভালো করে।
ঢেলাপীর হাট। কবে কবে হয়?
শুক্রবার, মঙ্গলবার।
শুক্রবার আর মঙ্গলবার। তাই। সকাল কয়টা শুরু হয় হাটটা
নয়টা থেকে শুরু,
আর শেষ?
শেষ চারটে পাঁচটা।
চারটা থেকে চারটা পাঁচটা পর্যন্ত। তাই। সুপ্রিয় কৃষক ভাই খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে যে ক্রস পাঠা ছাগলটি রয়েছে, কাস্টমার দাম দিচ্ছে বিশ হাজার টাকা দাম দিচ্ছে। বয়স হলো দুই দাঁত।
দাম আছে।
সুপ্রিয় কৃষক ভাই খামারি ভাই বন্ধুগণ, আমি আবারও সবাইকে বলতে চাই, যারা খামারের জন্য এবং বীজের জন্য পাঠা ছাগল ক্রয় করতে চান তারা চলে আসবেন সরাসরি এই ঢেলাপীর হাটে। হাটটি বসে প্রতি শুক্রবার ও মঙ্গলবার সকাল দশটা থেকে শুরু করে বিকেল চারটা পর্যন্ত হাটটি চলমান থাকে। আমি আবার সবাইকে বলতে চাই, এই প্রতিবেদনটি যে যেখান থেকে উপভোগ করতেছেন সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, এই প্রতিবেদনটি যে যেখান থেকে উপভোগ করতেছেন তার জন্য সবার প্রতি রইল নন্দী টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, দেরি না করে এখনই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে নন্দী টিভি ইউটিউব চ্যানেল চ্যানেলের পাশে থাকুন এবং প্রতিনিয়ত ভোগ করুন কৃষি তথ্য কথা ও কৃষি প্রতিবেদন। আপনাদের একটি লাইক, আপনাদের কমেন্ট, আপনাদেরকে সাবস্ক্রাইব নন্দী টিভি ইউটিউব চ্যানেলটিকে অনেক দূর পৌঁছাতে পারেন শুধু আপনাদের সহযোগিতায় ও আপনাদের ভালোবাসায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।